এক মুসলমানের জন্য অপর মুসলমানের উপরে হারাম দামুহু আমালুহু ওয়া ইরদুহু। একজন মুসলমানের জন্য অপর মুসলমানের রক্তপাত করা হারাম, তার সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা হারাম। আল্লাহর নবী তারপরে বলেছিলেন ওয়া ইরদুহু, তার মান মর্যাদা বিনষ্ট করা হারাম। একজন মুসলিম কি করে অপরজন মুসলিমের সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে পারে? ভাই আপনাদেরকে বলি, এক হও হে মুসলিম সমাজ, এক হও। আজকে যদি একতাবদ্ধ হয়ে চলো, কোনো বেজাতি আমাদের উপর আক্রমণ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ। আল্লাহর নবী বলেছেন এক মুমিন অপর মুমিন তার একটা দেহের মতো, এক মুমিন অপর মুমিন তারা একটা দেহের মতো। যদি তাদের চক্ষু ব্যথা হয় তাহলে তার সারা শরীর যেমন ব্যথায় ব্যথিত হয়। আল্লাহর নবী আরও বলেছেন যদি কোনো ব্যক্তির মাথা ব্যথা হয় তাহলে যেমন তার সারা শরীর যেমন ব্যথায় ব্যথিত হয়, তেমনইভাবে কোনো মুমিন যদি এক জায়গায় কষ্ট পায় তাহলে আজকে আমাদেরকে নয় সারা বিশ্বের মুসলমানকে কষ্ট পেতে হবে। একথা আল্লাহর নবীর বাণী। শুধু তাই নয়, আল্লাহর নবী আরও বলে দিয়েছেন, আল্লাহর নবী আরও বলে দিয়েছেন, হে উম্মত শোনো, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, এক মুমিন অপর মুমিন তারা একটা বিল্ডিংয়ের মতো, তারা একটা ইমারতের মতো, তারা একটা বিল্ডিংয়ের মতো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। আল্লাহর নবী তারপরে বলছেন যে এক মুমিন অপর মুমিন যেমন একটা বিল্ডিংয়ের মতো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র সাহাবা ইকরামকে আল্লাহ নবী দেখিয়ে দিলেন এক মুমিন অপর মুমিন তারা দুনিয়ার বুকে এইভাবে লেগে থাকবে, এক মুমিন অপর মুমিন তারা দুনিয়ার বুকে এইভাবে লেগে থাকবে।